হুজুরে যে ওয়াজ করতে আছে, হ্যাঁতে ওয়াজ শুনতে আছে মন দিয়া, তে ইতিমধ্যে 50টা না 60টা ছাগল চুরি করছে। তে ও মাহফিল আইয়া সেটা চুরির ওয়াজ হইনা খুব কানছে, আহা, আরে সব শেষ রে, কি আমি চুরি করলাম রে, যা যা করছি করছি, আজ যার পরের থেকে শুধু আমার দিকে চাইয়া থাকেন, আজ যার পরের থেকে আর চুরি চামারিত নাই, আর বাটফারি সিট শুধু আমার দিকে, অন্যদিকে চাই না, যা হয় তা হোক। এখন আর ইচ্ছা করলো মাহফিল আমাদের কন্ট্রোলে নাই, আপনি ইচ্ছে করলেই যে দুইজনে বসাই লইতে পারবেন এই সুযোগ আর আমাদের নাই। আল্লাহর উপরে ছাইরা দিয়া বইয়া থাকেন, যা হইব, আমিন কর। তো কয়টা না ছাগল চুরি করছে? 50-60 ধরেন। হ্যাঁ, তো তে মাহফিলও যখন ওয়াদা করছে, কানছে, তবা করছে, আর জীবন ওই কাম করতাম না। তার বাড়ি হইল আইলের লগে। তে রাত্রেবেলা আইলের কাছে দায়িত্ব যাইতাছে, দেখে যে খাসিটা আডে রাইতের বাজে 1:30। তে তে মনে মনে করে, আহা হা হা, এই খাসিটা এমনি আটতে আছে, কমবালা শিয়ালে খাইয়ালায়, এরতে বাল কথা কেন না, এরতে বালা না আমি লইয়া গেলাম গা। এই চিন্তা কইরাতে এই খাসি চুরি কইরা বন্ধু বান্ধব সবাই ডাক দিয়া রাইতে রাইতে জব কইরা রান্না কইরা ফজরার আগে দিয়া খানা রেডি, ভাত বাইরা যখন দিছে তে আবার কান্দা শুরু করছে, আরে কি এই রাত্রে তো তবা করে আইলাম, এই রাত্রে তো আল্লাহর কাছে কান্দা আইলাম, আর আজ অহন আবার এই খাসিটা চুরি করলাম, কামটা বোধহয় ভালো হয়েছে না, আমি কি মরতাম না? কই আসে রাতে কানতে আছে। লগের ফোলা পাইনে কয়, তো তুই কানলে আনলি কি রে তুই? ওহন এই খানার আগে দিয়া কান্দাকাটি, ঠিকই খানার জুড়ে কান্দাকাটি বন্ধ কর। আরে গোনা যে বাড়াই লাইলাম এটা কিতা কর? কয় গোনা কমানো আসলো একটা লাইন করি। কয় কি লাইন করা? কয় গোনার আমটার ভিতরে রাখনের দরকার নাই, ইমাম সাহেবরে মুয়াজ্জান সাহেবরে দাওয়াত দিয়ে আল্লাহ গোনা ভাগ হয়ে যায়, গোনা নিয়ে কিছু কমে, তাড়াতাড়ি বেড়াই এলো দাওয়াত দিয়ে খাওয়াইলেই। ফজরের টাইমে গিয়া কইছে, হুজুর আমরা কোনো খাসির গোস্ত দিয়া ভাত খাইবেন? হুজুররা কয় কবে তোরা গরু খাই, খাসি তো আর খাই না। কয় খাসি বয়স কীরকম? কয় মাসাল্লাহ করে তেল তিল্লা। কয় তো লও যাই। তো হুজুরে ইমাম মুয়াজ্জিন সাহেবরে লইয়া বইয়া খাইছে, খাইয়া টাইয়া সারছে, পরে ফান টান খাইতে আছে, বিদায় লইব, এমন টাইমে ওই যে আসল সুরটা তে আইয়া কয় হুজুর কারবার একটা হইছে। কয় কিতা? কয় চুরির খাসি। কারণ অসভ্যের দল, আমি মসজিদে নামাজ পড়াই ইমাম খতিব, আমার পিছে কত হাজার হাজার মানুষের নামাজ পড়ে, আর আমারে তোরা খাসি এই চুরির খাসি খাওয়াইছ, আরে করছত কিতা তোরা? কয় হুজুর এর কি বেশি খারাপ হইছে? কয় খারাপ কিতা, সর্বনাশ তুইও গেছত আমারও শেষ করছত। কয় হুজুর আমি আর কি তৈব? কয় তুই যে চুরি করছত, এই চুর এই যার খাসি এবারে কেয়ামতের ময়দানে উঠবো, উঠটা সেটা তোর বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিব, হ্যাবলা কোনো সাক্ষী মাক্ষী ঘুরাইতে পারতা না, টেহাটুয়া খাওয়াইয়া কনির ডর দেখাইয়া হেবাটারে ফিরাইতে পারতা না, হেবারে তোমার নামে বিচার দিব যে আল্লাহ এই লোক আমার খাসি জব করে খাইয়া লাইছে। হুজুর এতে কি উঠবো? কয় হ। কয় খাসিটা? কয় খাসিটাও আইয়া সাক্ষী দিব আমারে জব করে খাইছে। কয় হুজুর খাসিটা থাকবো নি? হ্যাঁ ন? কয় হ থাকবো। তে থাকবো নি? কয় হ। তইলে আর টেনশন নাই, কই কে রে? কই তারা বেটারে ডাক দিয়ে কয় না, ও তোমার খাসি তুমি লইয়া যাও, শেষ। তার সরষে দেওয়ার কি এটা দেওয়ার। এ নাউজুবিল্লাহ বলো, জোরে বলো নাউজুবিল্লাহ।